হুম, অনেক সুন্দর।
গাছ ছাড়া কেমন কি?
আচ্ছা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যাচ্ছি হলো বাস স্ট্যান্ডে।
এই যে আমাদের বাড়ির সব সদস্যরা, এই শুধু সাকিব আর শিন বাদ দিয়ে সব চলে আসছে, কারণ হ্যাঁ জায়গা হচ্ছে না গাড়িতে।
বিদায় দিতে এসেছি। ওদের ভাবছিলাম গাড়ির উপরে তুলে নিয়ে আসবো, পরে ভাবলাম থাক শীতের দিন।
তো আমি আবার একটা মাস্ক ধার করে পরলাম, কারণ বাতাস নাকের মধ্যে ঢুকলে আমার সমস্যা হবে, এমনি ঠান্ডার সমস্যা।
এবার কষ্ট দেওয়া যাবে
সুস্থভাবে ফিরে যেতে পারলে আলহামদুলিল্লাহ। এই যাওয়ার মুহূর্তটা মানে কি বলে এটাকে ট্যাকেল দেওয়া আমার জন্য একটু কঠিন হয়ে যায়। অনেক চেষ্টা করি কাঁদবো না, অনেক, কিন্তু আসলে
মানুষ এই জায়গা থেকে এই জায়গায় মা বাড়ি যাত্রার সময় কাইতে কেটে অস্থির হয়, তো এত কত দূর যাবো
আব্বুর কথা
আমার বাইরের কথা শুনছে
তাই হয় না।
তা তো অবশ্যই।
এই বাড়িতে ওই বাড়ি যেতে লাগে দশ বছর পরে কাঁদে, ও মা গেলাম গো, বাবা গেলাম, ভাই গেলাম।
কাঁদে না সবাই আসলে না, একটা মানে এই যে এতগুলা মানুষ এই সকালবেলা আসছে,
ইমোশন, মানুষের ফিলিংস আসলে। তোমার
না, এটা কথা ঠিক,
আল্লাহ
তোমার সত্যি মানুষ সবাই অনেক ভালোবাসে।
মেয়েরা সারা জীবনেই কাঁদে,
ভালোবাসে আসলে, সবাই ভালোবাসে। আর বুলু দাদি কেমনে কান্দতেছিল, আমার খুব খারাপ লাগতেছিল। হারে
ওনার জন্য খারাপ লাগে।
আর দাদির প্রতি আরো ভালোবাসা বাড়ে, কালকে অনেকটা সময় কাটাইছিস বেশি দাদির সাথে।
হ্যাঁ তাও ঠিক কথা। দাদি কি বলছে শোন, বলছে কালকের দিনটা পুরাটাই মাটি গেল, ক কোনো কাজই হলো না। আমি বলছি কেন দাদি, তুমি তো তোমার টাকা তুললা, আমরা আমাদের কাজ করলাম, কাজ তো হয়েছে।
হুম।
বলছে না, ওই যাই বসে থাকা, দাদি তো আসলে বয়স হয়ে গেছে, আমাদের সাথে গিয়ে দাদি হয়ে বিপদে পড়ে গেছে।
ধৈর্য তো থাকে না।
হ্যাঁ আমরা অনেক, আমাদের তো অনেক সময় লাগছে না।
আমরা ওইটাই বসে বসে বলতেছিলাম ব্লু মাঝে কি করবে।
আরে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে বুড়িটা, বুড়িটা, বুড়িটা আজকে একদম সুন্দর গুড হয়ে গেছে, সোনা বাচ্চা।
হুম, আর আমাদের কি
আর আমি শিনকে অনেক মিস করতেছি, সত্যি কথা, আমি ওরা অনেক মিস করতেছি।
ওকে হয়েছে।
হ্যাঁ ও জাস্ট শুধু ওর মার কোল থেকে ঝাঁপ দিয়ে আমার কোলে চলে আসছে। মানে মায়া কি জিনিস আসলে, আর বাচ্চারা বুঝে কে আদর করে কে ভালোবাসে, এটা কিন্তু বাচ্চারা বুঝতে পারে। তো এই যে আমরা কাউন্টারে চলে আসছি, বাসার কাছ থেকে কাউন্টার দুই দুই মিনিট লাগে আর কি। তো ঠিক আছে যাই, দোয়া করবেন সবাই।
এই তো আমরা সবাই হলো বাস স্ট্যান্ডে এসে বসে আছি বাসের অপেক্ষায়। বাস আসলে আমি বাসে উঠবো। সবাই আসছে, ভাইয়া ওইদিকে ফোনে কথা বলতেছিল, ভাইয়া একটু ব্যস্তই ছিল আসলে। আর এই যে তাবিয়া, তাবিয়ার মনটা আসলে খারাপ হয়ে গেছে অলরেডি, সে চুপচাপ হয়ে গেছে। তো এই যে আমি তো বাসে উঠে বসে পড়ছি, তান উপরে উঠে এসে তানের চেহারাটা দেখেন একদম মলিন, মানে ওর চোখে পানি আটকায় রাখছে আর কি। আসলে কি বলবো, এই মুহূর্তটা অনেক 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 কষ্টের। আমার আসলে ভাইস্তা ভাস্তিগুলা হলো আমার জানের টুকরা আসলে। তো এই যে বাস চলা শুরু করে দিছে, আর বাহিরে প্রচুর পরিমাণের কুয়াশা, কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না। আমি দোয়া পড়তেছিলাম, কারণ এই কুয়াশার কারণে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়।
ভয় লাগে আসলে। তো এই যে আমার পাশের সিটে কেউ নাই, ভাইয়া দুইটা টিকিট করে দিছে যাতে পাশের সিটে কেউ না থাকে, আমি রিল্যাক্সে যেতে পারি। তো এই মুহূর্তটাতে আসলে বাবা মাকে তো অনেক মিস করি, কিন্তু ভাইয়া ভাবি যেভাবে আদর করে, যেভাবে ভালোবাসা দেয়, এতে করে একটু হলেও ওই জিনিসটাকে আসলে ভুলে থাকা যায় আর কি। আর যদি এই ভালোবাসা, এই আদরটা না পেতাম তাহলে মনে হতো যে আসলে বাবা মাও নাই দুনিয়াতে, আমার কেউ নাই, এরকম মনে হতো। যাই হোক, এখন যমুনা সেতু পার হচ্ছি। বাসের কাজটা এত অপরিষ্কার, বাহিরে তেমনি কুয়াশা, আর কাজটা অপরিষ্কারের কারণে আরও বাহিরে কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখেন যমুনা সেতুর নিচের পানিই দেখা যাচ্ছে না। তো এই যে বাসের মধ্যে হইলো একজন লোক উঠছে, আমরা তারপরে হইলো মাত্র একটা ব্রেক করলো, এমন জোরে জোরে ব্রেক করে মনে হয় যে একদম মানে এই মনে বাস মনে হয় একদম পড়ে গেল এরকম। তো আমরা টামরা নিয়ে উঠছে। অনেক দিন পরে এরকম একটা জিনিস দেখলাম, বাসের মধ্যে খাবার দাবার বিক্রি করা। তা আমি আর কিছু খাইটাই নাই, মাঝখানে একটা ব্রেক দিছিল, ব্রেকেও আমি আর বাস থেকে নামি নাই, কারণ হলো অনেক ঠান্ডা, অনেক অনেক ঠান্ডা। তো এই যে আলহামদুলিল্লাহ আমি বাস থেকে নেমে পড়ছি, সাথে সাথে রিক্সা পেয়ে গেছি, অটো রিক্সা আর কি। তো রিক্সাওয়ালা মামাকে বললাম যে মামা যাবেন? বলল হ্যাঁ যাব। রাস্তায় মানুষজন অনেকটাই কম, ঠান্ডার কারণে মনে হয়। তো এখানে এখন এই যে রিক্সা টিক্সাতে তো আসলে ঘুরতে মজাই লাগে, কিন্তু এত ঠান্ডা লাগতেছিল, হাত পা আসলে জমে যাচ্ছিল। হাতে তো মোজা নাই, পায়ে মোজা ছিল অবশ্য। তো রিক্সাওয়ালা মামাকে বলতেছিলাম যে মামা কেমনে রিক্সা চালান এই ঠান্ডার মধ্যে। এই যে দেখেন আমার অবস্থা, লাগেজ একটা হাত দিয়ে ধরে রাখছি যাতে পড়ে টরে না যায়। এটা তো হ্যান্ড লাগেজ, আর বড় লাগেজটা আমার পায়ের কাছে আছে, এটাকেও সুন্দর করে চাপ দিয়ে ধরে রাখছি। এক সময় কত জার্নি করছি একা একা, এখন আসলে আর হয় না, এখন কেমন যেন লাগে। তো এই যে চলে আসছি কাছাকাছি, আমার শাশুড়িকেও ফোন দিলাম, মা বলল যে কতদূর, আমি বললাম মা এই তো চলে আসছি, বাসার সামনেই চলে আসছি। আমার কাছে এই জায়গাটা এত ভালো লাগে, এত সুন্দর সিমসাম, একদম গ্রামের মতো একটা পরিবেশ। আমি মানে খুবই এনজয় করি আসলে এই জায়গাটা। তো এখানে নতুন একটা মসজিদ হয়েছে, এখানে আমার একটা পরিচিত ছোট বোনের বিয়ে হয়েছে, ও আমাকে বলল যে আপু মসজিদটা দেখে এসো। তো এই যে সেই হলো, এখন হলো আমি একটু শাওয়ার নিব। আর এই ড্রেসটা, এই ড্রেসটা সহ আরও দুইটা ড্রেস, দুইটা মার জন্য অর্ডার করছিলাম আর আমার জন্য এটা অর্ডার করছিলাম একটা পেজ থেকে, মালয়েশিয়া থাকা অবস্থায় আমি অর্ডার করছিলাম। তো মাকে বলছিলাম মা আমার জামাটা একটু বানায় রাখেন, তো মা এখানে একজন ভদ্রমহিলাকে দিয়ে বানায় রাখছে। তো জামাটা আসলে অনেক সুন্দর, যেহেতু এবার আমি কোনো ড্রেস ট্রেস আনি নাই, ওইখানে ভাবি বানায় রাখছিল আর এখানে মা এটা ওই মহিলাকে দিয়ে বানায় রাখছে। দামও খুব কম, এত কম দামি জামা, এত সুন্দর, আর বানাইছেও খুব সুন্দর করে। তো এখন এই জামাটাই পরবো আর কি। এখানেও আসলে আমার খুব বেশি থাকা হবে না, তারপরে তো ইনশাল্লাহ ঢাকায় যাব।
তো এখন খাওয়া দাওয়া করবো। বাবা মা পুয়ে দিয়ে রান্না করছে। মা কি দিয়ে রান্না করছে? শুটকি দিয়ে? মা শুটকি দিয়ে রান্না। মারও ঠান্ডা লাগছে, সবার ঠান্ডা, আমারও লাগছিল, বাট আমার আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে বাবা। বাকি সময়টা ও কই মাছ, কুমড়ো বড়ি দিয়ে কই মাছ, আহ জিলাপি, জিলাপি আজকে জিলাপি কিসের মা? ও এমনি নিয়ে আসলো, আচ্ছা। আর এটা কি ডাল মা? যে মার হাতের পাতলা ডাল, এ মজার খাবার। এই মাংস খাইতে খাইতে বিরক্ত। না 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 মা, আর কিছু লাগবে না, এটা দিয়ে খাবো। এই যে তরকারি হলে আর কিছু লাগবে না। এটা হচ্ছে জিলাপি। মিষ্টি না খেলে ঢুকে রাখেন মা, সবজি তো বাইরে আছে। না নষ্ট হবে না, ঠান্ডার দিন যে ঠান্ডা, নষ্ট হবে না। হ্যাঁ তিতলি। তো এই যে এতক্ষণ গল্প গুজব করতেছিলাম, কথা বলতেছিলাম। তো এখানে হলো এই যে টুকটাক চকলেট, একটু সাবান, শ্যাম্পু, এই যে টুকটাক একটু গিফট, এগুলো এখন মাকে দিব। এই যে একটু ভ্যাসলিন, একটু ক্রিম, ওই টুকটাক সবার জন্য একটু একটু করে আনার চেষ্টা তো সবসময় করি। কখনো বেশি আনতে পারি, কখনো কম আনতে পারি, ঠিক তো নাই। তো এগুলো আমার শাশুড়ির জন্য সাবান আছে, তারপরে যেখানে <coughs> চকলেট, আরও আছে চকলেট, এগুলো অল্প স্বল্প ছোটোখাটো চকলেট। তারপরে এই যে ক্রিম, মার জন্য ডাবের ক্রিম নিয়ে আসছি। এর আগে মাকে একটা সেরাভির ক্রিম দিয়ে গেছিলাম, এই যে একটা লোশন, এই যে একটা হিজাব, এই হিজাবটা আব্বা জানি কাকে গিফট করবে। তো এই যে মার জন্য শ্যাম্পু। বিদেশ থাকার পর থেকে সাবান শ্যাম্পু আর অত কিনতে হয় না আসলে, আমার শ্বশুর শাশুড়িরও কিনতে হয় না। তারপরে হইলো এদেরও কিনা লাগে না, এই যে চকলেট। তো এই যেগুলো এখন দিব আর কি মাকে। এখান থেকে একটু কিটক্যাট দুইটা বের করে একটু রাখবো, আর বাকিগুলো মাকে বুঝাই দেই। তারপরে মা যা যা করার, যেটা যেটা করার মা করবে না, সমস্যা নাই। এতক্ষণ ধরে গল্প গুজবই করতেছিলাম, মা সব কিছু দেখাচ্ছিল, আমার ফ্ল্যাটের সব হিসাবপত্র আমাকে দেখাচ্ছিল। শ্বশুর বাড়িতে প্রথম সকাল, রাত্রে আসলে আর কোনো ভিডিও টিডিও করা হয়নি, গল্প গুজব করতেছিলাম। আর এই যে দেখেন আমার শ্বশুর বাড়িতে, তো আপনারা এর আগেও দেখেছেন, এই যে পিছনের এই জায়গাটা খুব সুন্দর, বর্ষাকালে পুরা পানিতে থই থই করে, আর শীতকালে এরকম মানুষ ধান টান চাষ করে। আর বাইরে তো প্রচুর ঠান্ডা, এখন দশটার মতো বাজে। এই যে কাপড় চোপড় ধুয়ে অনেকে শুকাইতে দিছে, এখানে সজনে গাছ টাছ অনেক কিছু আছে। তো এখন নাস্তা টাস্তা করব। তারপর আজকে অনেক কাজ আছে, কালকে হলো আমার ফ্ল্যাটের মিলাদ, ওইটার অনেক কাজ আজকে করতে হবে, অনেক কাজ আছে।
আপনার আছে কিনা আপনি জানেন তো?
আব্বা সকালবেলা বাজারে গেছিল, বাজার থেকে এটা কি টক বড়ই আপু?
ও কোম্পানি দিতেছে না।
হ্যাঁ হ্যাঁ, টক মিষ্টি।
তাহলে এখন কি করার?
টক মিষ্টি বড়ই নিয়ে আসছে।
আমার তো ভ্যাকসিন বোতল তো ভ্যাকসিন কর।
বাহ, এই যে আপু আবার ধুয়ে টুয়ে বাটির মধ্যে রাখলো। আমরা সবাই নাস্তা করলাম, আমি, তিতলি, তাসফি। কেমন লাগছে তিতলি গুড়ের চা?
এখন এটা বিকল্প তো একটা
মিষ্টি হয় নাই।
মিষ্টি হয় নাই?
বলতে আছে, এখানে ভ্যাকসিন না পাওয়ার
তাহলে তুমি একটু দিয়ে নিতা।
না, মিষ্টি ছাড়াই খাই, সমস্যা নেই।
গ্যাসটা বন্ধ করে দেবো নাকি? রান্না বান্না অন্যটা দেবেন আপনি?
আমি তো মিষ্টি একটু কম খাই।
অন্যটা
এই যে এখানে আলু বোখরা আর হলো শুকনা মরিচ আমি নিয়ে যাব, আব্বা নিয়ে আসছে।
আপনার তো কোনো গ্যাসই নেই কোনো?
না, মানে বোতল ওইটা কিনে আনতে হবে আপনার এখন, ওইটা আলাদা দেবে না, আর এটার বদলায়
ও
বেক্সিমকো কিনে
দেবে।
তাহলে আমার এই যে আমি যে বেশি বোতল রয়েছে এগুলো কি করবো?
ওয়াল্লাহ, দুই চার দিন তাহলে গ্যাস ছাড়া কেমনি কি?
আনতে কেনা লাগে, বোতল কেনা লাগে।
আচ্ছা ঠিক আছে।
পল্লবীতে পাওয়া যায়, গোলাপের বাজারে ওনার খুচরা। এই যে আব্বা হলো রুই মাছ নিয়ে আসছে সকাল সকাল বাজারে গিয়ে, আর হলো গরুর গোশ নিয়ে আসছে। তো রুই মাছ হলো আমি কিছুটা নিয়ে যাব। রুই মাছ এত অ্যাভেলেবেল, আব্বা বলতেছে রুই মাছ নাকি পাওয়াই যাচ্ছে না, কারণ ঠান্ডার জন্য নাকি কি জানি হতে পারে হয়তো বা। তো আব্বা কাটাই নিয়ে আসছে, যা শুধু পিস পিসটা এভাবে করে নিয়ে আসছে। তো ভাবলাম যে মাই কাটতে চাইছে, তাই আমি বললাম দেন মা আমি একটু কাটি, মাছ কাটি একটু। আর এখানে গরুর গোশ, গরুর গোশটা হলো আজকে রান্না করা হবে। মার বটি তো বিশাল বড়, এত বড় বটিতে আসলে আমার কেটে অভ্যাস নাই।
ছোট বটি ছিল তোমার?
সমস্যা নেই, আমার থাকে শুরু করে ফেলছি আর কি। হচ্ছে তো না ঠিকঠাক?
হচ্ছে হচ্ছে।
আমি এত মাছ তো আর নিবো না, আমি এখান থেকে হয়তো বা কয়েক পিস নিয়ে যাব।
বেশি মোটা করে কাটা দরকার নেই, কম
হ্যাঁ, বেশি মোটা করে দরকার নেই। ঠিক আছে, মানে দেশের মাছ দেখলেই শান্তি। আমরা রুই মাছটা ওখানে তাজাই পাই, তারপরে গন্ধ লাগে, মানে আমাদের আর লাগে না, কিন্তু যারা নতুন গিয়ে খাবে তাদের গন্ধ লাগবে এরকম আর কি। আমার ক্যামেরা ধরে রাখছে তাসফি। এই এই এটা না অনেক শক্ত, হুম বিশাল শক্ত।
কাটা। বড় মাছ
হুম, আর এই যে গরুর গোশটাও একদম ফ্রেশ, সুন্দর গরুর গোশ।
কাট খুলতে হবে না, খুলে যাবে।
হ্যাঁ, ধুইতে হবে না মা, নাকি তখন রান্নার আগে ধুলে হবে?
হ্যাঁ, এখন খুলে যাবে।
এখন আর ধুইতে হবে না, রান্নার আগে ধুলেই হবে। তো ঠিক আছে, আমি মাছ কেটে নেই।
তো এই যে সকাল থেকে সবার সাথে গল্প গুজব টুকটাক এটা সেটা করা এগুলো সব করতেছি। গতকালকে আসতে আসতে বিকাল হয়ে গেছিলো, একটু নার্ভাসই লাগতেছিল। অনেক দিন ধরে একা জার্নি করা হয় না, তো গতকালকে তো একাই আসছি আসলে, তো কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ, ভালোভাবেই আসতে পারছি। আর একা আসতে হয়েছে কারণ হইলো ভাইয়ার অনেক কাজ ছিল গতকালকে, ভাইয়ার ভাটায় কাজ ছিল, আর অনেক ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আবার আসবে আবার দিয়ে যাবে, এটা আবার একটু হ্যাসেল হয়ে যায়। তো বললাম বাদ দে, সমস্যা নেই, আমাকে বাসের টিকিট করে দে, আমি বাসে চলে যাই। বাসে তো যাওয়া আসা আগে করছি, এখন না হয় করা হয় না, তো খারাপ লাগে না, আলহামদুলিল্লাহ ভালোভাবে আসতে পারছি। তো সবাইকে রেখে আসছি, এটা আসলে কষ্ট লাগার জিনিস, কিন্তু কিছু করার নেই। এখানেও থাকবো, এখানেও থেকে এখান থেকেও চলে যাব। তো মানুষ তো আসলে এক জায়গায় নিজের সংসার ছাড়া গিয়ে থাকা মানুষের পক্ষে সম্ভব হয় না। এখন নিজের সংসার আছে, বাচ্চারা আছে, সব কিছু মিলায়ে আসলে হয়ে ওঠে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সুন্দরভাবেই সময় যাচ্ছে। এখন এই যে মার সাথে হলো আমার ফ্ল্যাটে যাব, কালকে যেহেতু মিলাদ, ফ্ল্যাটে টুকটাক একটু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ টাজ করতে হবে, সেগুলো করব। তো এই ড্রেসটা আসলে ভালোই, আমি এত কম দামে এত ভালো ড্রেস পাবো বুঝতে পারি নাই, মাত্র সাড়ে ছয়শো টাকা দাম নিছে এই ড্রেসটার। সেই হিসাবে আলহামদুলিল্লাহ ড্রেসটা খুবই খুবই সুন্দর। তো তিতলি তাসফি মানে আমার ননাস আছে, আপুরা আছে, তিতলি তাসফি আছে, তো ভালো সময়ই কাটতেছে। একা একা না হলে ভালো লাগে না, শুধু মা থাকলে মানে মনে হয় যে বাসাটা ফাঁকা ফাঁকা, যেহেতু ওনারা সবাই আছে এই জন্য একটা ভালো সময় কাটতেছে। বাইরে মনে হয় কুকুর ডাকতেছে। যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ ভালো রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।